আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে কিন্তু আমাদের দুই দিনের যে অফারটা ছিল এটা শেষ। এখন কত টাকা প্রাইস পড়বে এটা আপনাদেরকে জানাবো। রাখো এখানে। হুম তো ইনশাল্লাহ ভিডিওর সাথে থাকেন, আর আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, লাইক কমেন্টস করে দিবেন। মঙ্গলবার কিন্তু বন্ধ থাকবে। অনেক ভাই আছেন যারা মঙ্গলবার দিনও চলে আসেন, কিন্তু মঙ্গলবার দিন কিন্তু মার্কেট বসুন্ধরা বন্ধ থাকে। এই জিনিসটা অনেকেই ক্লিয়ারভাবে বোঝে না, তারপরে চলে আসে যাতে ক্লিয়ারভাবে বোঝে এবং কি তারা ফোনগুলো নিতে পারে, এই জন্য আমাদের এই ভিডিওটা করা। আর প্রাইস যে মঙ্গলবারের পরে বুধবার দিন আপনারা কত টাকা প্রাইজে পাবেন, কি কি মডেল পাবেন, এস টোয়েন্টি টু আলট্রা পাবেন, আইফোন ইলেভেন এক পিস পাবেন, আইফোন চোদ্দো পাবেন, এস টোয়েন্টি টু পাবেন, এস টোয়েন্টি ওয়ান দুইশো ছাপ্পান্ন পাবেন, সেভেন এ আছে, S twenty two black colour, white colour, S twenty three আছে, Pixel six প্রো এবং কি সবার পছন্দের যে ফোন Pixel8a, এটা হোয়াইট কালার আর ব্লু কালার আছে। Pixel7 সবার পছন্দের যে ফোন এবং কি খুব সুন্দর পারফরমেন্স, ভালো charger backup, camera A to Z. এটা কিন্তু প্রত্যেকটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবল আছে, white colour, black colour, lemon colour. হ্যাঁ, সনি টেন মার্ক ফোর আছে, Pixel6 যারা গেম খেলতে চান, ক্যামেরা ভালো চান, একদম ফাটায় নেবেন। হ্যাঁ, এরকম ফোন যদি চান যে Pixel six, তাহলে এটা আপনার জন্য একটু কম বাজেটের ভিতরে। সেভেন এ আছে ব্লু কালার, আর আছে white colour, six A white colour, black colour, green colour সব আছে। অনেকেই বলেন যে আমাদের ফোনটা আসলে কিভাবে আসে। এই যে ফোনগুলো এই যে দেখেন আসছে Pixel7, এগুলো কিন্তু আমাদের এখনো চেক করা হয় না। আজকে এগুলা উঠায় রাখছি এই জন্যই যে ফোনগুলো এরকম প্যাকিং করে আসে, তারপরে আসার পরে এগুলো আমরা খুলে চেক করি, তারপরে কিন্তু এই যে এই স্টিকারটা পরানো হয়, তারপরে আপনাদের কাছে আমরা সেল করি। একটু আস্তে কথা কও। তো আমাদের এখানের প্রথম ফোন হচ্ছে এস টোয়েন্টি টু আলট্রা, এটা দুইশো ছাপ্পান্ন জিবি, বারো দুইশো ছাপ্পান্ন জিবি, এটা আপনারা পাবেন উনপঞ্চাশ হাজার টাকায়। এটা স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট। তারপরে পাবেন হচ্ছে আপনার এই যে সিক্স প্রো, সিক্স প্রো পাবেন উনতিরিশ হাজার দুইশো টাকায়। আজকে যে প্রাইসটা বলবো এটা শুধু বুধবার দিন পাবেন আপনারা, হ্যাঁ বুধবার থেকে এই প্রাইসগুলো পাবেন। এইট এ পাবেন আপনারা ছত্রিশ হাজার টাকায়, ছত্রিশ হাজার টাকায় পাবেন সিক্স এ এইট এ। হ্যাঁ, তারপরে এস টোয়েন্টি থ্রি পাবেন আপনারা, এস টোয়েন্টি থ্রি পাবেন আমাদের কাছে চল্লিশ হাজার আটশো টাকায়। হ্যাঁ, এটা তারপরে পাবেন হচ্ছে আইফোন চোদ্দো পাবেন, আইফোন চোদ্দো পাবেন উনপঞ্চাশ হাজার আটশো টাকা। এটা কিন্তু দাম কমছে তাই কমাই দিলাম, উনপঞ্চাশ হাজার আটশো টাকায় আপনি একটা পেয়ে যাবেন ninety nine eighty seven. iPhone eleven পেয়ে যাবেন আপনারা সাতাইশ হাজার পাঁচশো টাকায়। তারপরে আর কি দিব, তারপরে পাবেন হচ্ছে আইফোন সেভেন। সেভেনের ব্যাপারে তো আর কিছু বলার নাই, এটা কিন্তু চমৎকার অফারে চমৎকারভাবে আমরা বিক্রি করি। তো পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায় এটা কিন্তু আমরা এটা সবার রিকোয়েস্টের জন্য এটা রাখা হয়েছে পঁচিশ হাজার টাকায়। তবে অথেন্টিক রিয়েল একদম চমৎকার সেট, আপনি নিঃসন্দেহে চোখ বন্ধ করে আমাদের থেকে অর্ডার করতে পারেন। আমাদের কাছে অর্ডার করার জন্য আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস হোয়াটসঅ্যাপে দিলে আমরা কিন্তু পাঠাই দিব সুন্দরবন কুরিয়ায়। দুই হাজার টাকা, দুই হাজার চল্লিশ টাকা খরচ সহ একটি, মানে আপনি বিকাশে দিলে আপনার নাম ঠিকানা দিলে পৌঁছে যাবে আপনার ঠিকানায় এই ফোনটা। বাদ বাকি টাকা ওখানে হাজারে দশ টাকা দিয়ে আপনি নিয়ে নিতে পারবেন। তো চমৎকার ফোন নিতে হলে অবশ্যই Safique Ratul এর ইউটিউব চ্যানেলে যদি ইউজ ফোন আপনি ভালো কোয়ালিটির নিতে চান তাহলে এটাই ট্রাস্টেড জায়গা। যারা কুরিয়ারে নেবেন তারা সম্পূর্ণ আমি চেক করে দিব ইনশাল্লাহ। যদি দায়ভার কোনো উনিশ বিশ পান, আমার কথার সাথে কাজে মিল না পান, তাহলে অবশ্যই আমাকে দোষারোপ করতে পারবেন, আমার ইউটিউব চ্যানেলে একটা কমেন্টস করে দিয়ে যাবেন। আর Pixel seven white colour নেন বা লেমন কালার নেন, যেই কালারটাই নেন, যে কালার নেন সেটা বিষয় না, যেই ফোনটাই নেন প্রাইস কিন্তু একটাই পড়বে ফিক্স, একদম পঁচিশ হাজার টাকা। তো পঁচিশ হাজার টাকা কিন্তু এই আমাদের অনেক কাস্টমার আছে যারা এই দুই দিনের অফারে কিনতে পারে নাই, অবশ্য বুধবার দিন আসবে, কেউ বেতন পাইবো এরকম টাইপের অনেক কথাই বলছে। তো আমরা চেষ্টা করছি যে আমাদের যেহেতু আরও কিছু ফোন আসছে তাই আমরা এটা পঁচিশ হাজার টাকায় আমরা অফারটা রাখবো। সব ফোনে তো আর সবসময় অফার দেওয়া যায় না, আপনারা জানেন যে সবসময় ফোনের দাম ওঠা নামা করে। তো সেভেন যদি নেন তাইলে আপনাদের প্রাইস পড়বে এইটাই, হ্যাঁ একদম ফাইনাল প্রাইস। এরপরে আপনি টেন মার্ক ফোর নিতে পারবেন আমাদের থেকে তেরো হাজার টাকায়, এটা দাম বাড়ছে, হ্যাঁ তেরো হাজার টাকায়, এটা আমি বারো হাজার আটশো টাকা দিয়েছিলাম, তেরো হাজার টাকায় নিতে পারবেন। তারপরে আপনারা নিতে পারবেন এস টোয়েন্টি টু উনত্রিশ হাজার টাকায়, সবচেয়ে সেরা ইউজ ফোন, ফ্রেশ কন্ডিশন, একদম ফাইনাল প্রাইস, এই প্রাইস উনত্রিশ হাজার টাকায়। আর একটু চাপায় একটু টাইট না টাইট না যে পড়ে যেতেছে। তো এস টোয়েন্টি টু হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি, একদম ফ্রেশ ভালো ফোন। যারা Samsung এর ফ্ল্যাগশিপ সেটের ভিতরে ইউজ করতে কন ইউজ করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। এই ফোনগুলা আমাদের একদম ফ্রেশ কন্ডিশন আছে উনত্রিশ হাজার টাকায়। এটাও আমরা ওই সেভেনের মতোই প্রাইস বাড়লেও আমরা বাড়াই নাই, কমাই রাখছি, কারণ অনেকেই বলছে অনলাইনে অর্ডার করে রাখছি। তো আপনারা এস টোয়েন্টি টু দুইশো ছাপ্পান্ন জিবি নিয়ে যাবেন, যদি যদি আসতে না পারেন সেক্ষেত্রে আপনারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের ভিয়েতনামের যে ফোন আছে এইটা। হ্যাঁ, তারপরে আরও কিছু ফোন আছে আমি দেখাচ্ছি। এস টোয়েন্টি ওয়ান দুইশো ছাপ্পান্ন জিবি, এটা পাবেন চব্বিশ হাজার আটশো টাকায়, চব্বিশ হাজার আটশো টাকা প্রিমিয়াম কোয়ালিটির ইউজ ফোন নিয়ে নিতে পারবেন একদম চমৎকার প্রাইজে, চমৎকার অফারে কিন্তু আমরা এটা দিচ্ছি। তারপরে পাবেন Pixel six, সিক্স কিন্তু অনেকগুলো কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
Vivo Vivo
সিক্স অনেকগুলো কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যারা নেবেন বাইশ হাজার দুইশো টাকা পড়বে, দাম বাড়ছে এটা বাইশ হাজার দুইশো টাকা আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দাগ টাগ কম আলা, যদি দ্রুত অর্ডার করেন তাহলে কম টম আলা পাইবেন। তো নিয়ে যাবেন ইনশাল্লাহ। যারা আসতে না পারেন তারা বললে রিকোয়েস্ট করতেছি আপনারা সুন্দরবন কুরিয়ারে আপনারা নেওয়ার চেষ্টা করবেন, যাতে আসতে যাইতে আপনাদের পেরেশানি না হয়। দায়িত্বটা আমাকে দিবেন, আপনি সুন্দর মতো আপনার ফোনটা ওখান থেকেই আপনি বুঝে নিতে পারবেন, একদম ক্লিয়ার। এটা ব্ল্যাক কালারও আছে বাইশ হাজার দুইশো টাকায়, আপনার কোরাল কালারও আছে, হোয়াইট কালারও আছে, প্রত্যেকটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। Pixel six, হ্যাঁ, তারপরে আছে সেভেন এ, সেভেন এ আপনারা তেইশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন, একদম প্রিমিয়াম, একদম প্রিমিয়াম। যদি কোনো সেভেন এ দরকার পড়ে, তা যদি আপনাদের লাগে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনি নিয়ে যেতে পারবেন। আপনাকে বাছাই করে চেক টেক করে এ টু জেড কিন্তু আমরা বুঝাই দিব যে আপনি সেভেন এ তেইশ হাজার পাঁচশো টাকায় কেমন কোয়ালিটি পাইতেছেন। দাম কম দিতে চাইলে কিন্তু আর হবে না, আমাদের যখন যেই প্রাইস থাকে আমরা কিন্তু ওই প্রাইসে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করি আর ভালো ফোন দেওয়ার চেষ্টা করি। এই যে আরেক ভাই আমাদের কাছে এই যে সিক্স এ আছে, প্রত্যেকটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যদি কারো দরকার পড়ে অবশ্যই নিয়ে নেবেন, চলে আসবেন ইনশাল্লাহ। বুধবার দিন ইনশাল্লাহ দেখা হবে। আজকে হচ্ছে পঁচিশ তারিখ, আজকে পঁচিশ তারিখটা পঁচিশ, ছাব্বিশ তারিখ, সাতাইশ তারিখে আপনাদের সাথে এই ফোন নিয়ে আমাদের দেখা হবে। আর আমাদের যেই যেই ফোনগুলো আসছে এগুলোও আমরা টোটালি চেক টেক করে তারপরে কিন্তু আমরা রেডি করব। তো চলে আসবেন ইনশাল্লাহ বসুন্ধরা সিটিতে, আমাদের রাধুকা ইন্টারন্যাশনাল বসুন্ধরা সিটিতে। আর আমরা আছি SafiqueRatul ইউটিউব চ্যানেলে। আমাদের চ্যানেল যখন যেখানে থাকবে ইনশাল্লাহ তখন ওইখান থেকেই আপনি ভালো ভালো ফোন নিতে পারবেন। আর চলে আসবেন ইনশাল্লাহ SafiqueRatul ইউটিউব চ্যানেলকে বরাবরের মতোই ভালোবাসা, লাইক, কমেন্ট, শেয়ার করেন দেখে কিন্তু আজকে এই পরিস্থিতিতে আমরা আছি, অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। আমরা একটু কম প্রফিট করি কিন্তু ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করি সবচাইতে। আর যদি কোনো Samsung য়ের সেট আপনার পছন্দ হয় সেক্ষেত্রে আপনার এই চার্জারটা নিতে পারেন। চার্জারটার দাম হচ্ছে পনেরোশো টাকা, পঁচিশশো টাকার চার্জার পনেরোশো টাকা। যদি Google এর কোনো অ্যাডাপ্টার আর কেবল সহ যদি আপনি নিতে চান সেই ক্ষেত্রে আপনার দাম পড়বে দুই হাজার টাকা। তো আপনার কাঙ্ক্ষিত ফোন কোনটি, আপনার পছন্দ কোনটি, কোন model, six A, seven A, Pixel six, seven নাকি আপনার S twenty two ultra, six pro, eight A, S twenty three, iPhone চোদ্দো, আইফোন ইলেভেন, Pixel seven. আর আমরা এই ভিডিও ব্যতীত অন্য কোনো মডেল নিয়ে কাজ করি না। Sony ten mark four, S twenty two, S twenty one এই ধরনের যদি কোনো ফোন লাগে রাখো এখানে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করে ফেলবেন। বসুন্ধরা সিটিতে রাধুকা ইন্টারন্যাশনালে আমরা বসি, চলে আসবেন। আমাদের SafiqueRatul ইউটিউব চ্যানেল বরাবরের মতো আপনাদেরকে অনেক লং টাইম যাবত সার্ভিস দিয়ে আসছে, আজকে চার বছর হয়ে গেছে। তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য।
আর অবশ্যই সাবধানে চলাফেরা করবেন, সাবধানে আসার চেষ্টা করবেন। যাদের আসতে অনেক দূরে হয়, আমি অনেক রিকোয়েস্ট করতেছি যে আপনাদের যাদের বাসা দূরে, আপনি কোনো ফোন পছন্দ করলে ওটা সবচাইতে সার্ভিস ভালোটা আপনাদেরকে পাঠানো হবে ইনশাল্লাহ। আপনারা আইসা যেই চেক করবেন এর থেকে ভালো চেক করব। আপনি এইট এ নেন, সিক্স প্রো নেন, যেটা আমাদের কাছে যদি কোনো উনিশ বিশ থাকে আমরা দিব না। আর আপনাকে যখনই আমরা কুরিয়ারে পাঠাবো, প্রত্যেকটা ফোন যেই ফোনটা পাঠাবো এটা সিম ভরিয়া display A to Z hundred percent check করে দেবো, আর হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিকটা পাবেন। ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, যাতে আমরা সবসময় কম প্রাইজে আপনাদেরকে ভালো একটি ফোন দিতে পারি, যাতে আপনাদের সবসময় ডিসকাউন্ট দিতে পারি, সবসময় অফার দিতে পারি। তো এই যে আমাদের দোকানের ঠিকানা বেসমেন্ট ওয়ান, বাহাত্তর নম্বর দোকান। তো চলে আসবেন ইনশাল্লাহ বসুন্ধরা সিটিতে। এখানে আসলে আপনারা মেহেদিকে পাবেন, পাবেন আমাকে, SafiqueRatul ইউটিউব চ্যানেলের যে অনার তাকে পাবেন, আমি নিজেই সেটা। যদি আপনাদের কোনো ফোন পছন্দ থাকে আপনারা কুরিয়ারে নেন বা দোকানে এসে নেন, আসেন। তবে বসুন্ধরা থেকে যদি কখনো ফোন কিনেন, সেটা যদি আসেন আমাদের কাছে, আমরা আমাদের কোয়ালিটিটা দেখবেন, অন্য কোয়ালিটির সাথে মিলিয়ে নেবেন। আসলে ভালো ফোনের দামটাও ভালো হবে। আর আপনি যদি একটু দাগ টাকালা একটু ইউজ বেশি আলা নেন, সেক্ষেত্রে দাম কম হবে। এটাই স্বাভাবিক দুনিয়ার নিয়ম। তো ভালো থাকবেন, দোয়া করবেন, আল্লাহ হাফেজ।
কি কাটা বেচে?